আগে যারা স্টারটি ব্যাংক অ্যাকাউন্ট সহ সেট করে ফেলেছেন, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, এখন কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করেননি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি কীভাবে করবেন? তো সিম্পল একটি কাজ, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, সেট যে বাটনটি রয়েছে এই বাটনটাতে একবার ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পর এখানে আর কোনো কাজ করতে হবে না, জাস্ট এখান থেকে নিচে দেখতে পারবেন এই যে সাইন আপ, জাস্ট এখানে একবার আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করে দিলাম, দেওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি রয়েছে লোডিং দেখাচ্ছে, এখান থেকে দেখতে পারতেছেন সাকসেসফুলি দেখাইছে। তো দেখার পর এখানে এই ধরনের ইন্টারফেস আসবে, এখানে আর কোনো কাজ করার প্রয়োজন নেই, জাস্ট সিম্পল একটি কাজ। তবে কথা হলো, আপনারা যদি স্টার সেট আপ করার সময় যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন তাহলে কিন্তু কিছু প্রবলেম এখানে দেখাইতে পারে। সে সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের মাঝে সে প্রবলেমগুলো সলভ করার জন্য একটি ভিডিও নিয়ে আসবো। তো গাইস, এই ছিল ভিডিও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।